আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাল্লাহ আমরাও ভালো আছি। আসলে আজ আমি রেস্টুরেন্টে আসছি, তো এখানে দেখতেই পাচ্ছেন রেস্টুরেন্টে আসা মূলত জানু জানু পার্টি দিছে। সো এখানে নিয়ে নিয়েছে মুড়ি, এখানে নিয়েছে হালিম আমার জন্য। আমার হালিম খেতে খুব পছন্দ করে। আর দুজনে আর কি নাজমিন সুলতান আপুও আছে আর মিতু ইসলাম মুন্নি। তো রেস্টুরেন্টে আসছি, দেখেন সবাই খাচ্ছে, কিন্তু এতটা কাদা বলে বোঝাতে পারবো না। এত আসলে আসতে বৃষ্টি, এতটা বৃষ্টি আর এতটা কাদা আসলে বলে বোঝাতে পারবো না।
বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি।
এত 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 কষ্ট হয়েছে আর কি ফেজ টু আসতে। আসছিও একটা প্রয়োজনে।
আমরা খেয়ে নেই, হ্যাঁ, আমাদের ধৈর্য নেই, তোমার ধৈর্য হচ্ছে।
ওকে খাও। তো এখানে আসছিও আমি একটা ইম্পর্টেন্ট কাজে, না হলে এত বৃষ্টি কাদা এর ভিতরে আসলে আসতাম না।
এ খাইবা?
তারপরেও অনেক দিন হয়েছে যে আসলে ওনাদের দেখি না, তো সেই হিসাবে দেখা গেল ওনাদের দেখাও হলো আর আমার কাজটাও শেষ হলো। তো ওনারা মুড়ি নিয়ে নিয়েছে আর আমি হালিম খাবো। তো কার কার হালিম পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন, কাদের মুড়ি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আসলে এই রেস্টুরেন্টের খাবার অনেকটাই মজা, আসলে এতটা মজা জানবো মুখে দিয়েই আসলে কপাল মুখ ভসকায় ফেলতেছে। তো যাই হোক, কাদার জন্য আসলে আমরা যে রেস্টুরেন্টে প্রতিনিয়ত খাওয়া হয় বা যাওয়া হয় ওখানে যাওয়া হয় না, হয় নাই, কারণ আজকে এতটা কাদা ছিল বা বৃষ্টি ছিল, তো অত দূর আর যাওয়ার এনার্জি নাই। তো যাই হোক, যদি ভালো লেগে থাকে আপনাদের, আর আসলে যারা এই বিশেষ করে পার্সেল নিতে চান তাহলে অবশ্যই আসবেন ফেজ টু।
ঠান্ডা হয়ে যাবে।
আসলে আমি প্রতিনিয়ত চাই আপনাদের মাঝে কিছু না কিছু বিনোদন দেওয়ার জন্য, কিন্তু হয়ে ওঠে না। এর মধ্যে আমি অসুস্থ ছিলাম, আপনারা জানেন। তো সব কিছু মিলে আসলে হয় না। আর যে কাজ করা উচিত সেটা সবসময়ের জন্য লেগে থাকা উচিত, সেটা আমরা সবাই জানি, তাহলে সফলতা আসে। কিন্তু এমন সময় যে এখানে তো আমাদের বাবা মা আত্মীয় স্বজন নাই, অসুস্থ হলেও দেখার মতো কেউ নাই, মূলত সেই জন্য চাইলেও আমরা পারি না করতে বা সে আগ্রহটা দেখাইতে। কারণ আগে আমাদের শরীর ঠিক রাখতে হয়, তারপরে মূলত সব আর কি সব কিছু করতে হয়। কারণ শরীর ঠিক না থাকলে তো আমি যে এখানে জব করি বা কর্মরত অবস্থায় আছি সেটাও আমি পুরোপুরি করতে পারবো না, আমার দ্বারা সম্ভব হবে না। তো এই জন্য মনে করেন যে আসলে চাইলেও বা উৎসাহ থাকলেও না হয়ে ওঠে না। তো আমার জন্য দোয়া করবেন, জর্ডানে অনেক ঠান্ডা, তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি। আর নেক্সট টাইম যেন আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দিতে পারি আপনাদের ভালোবাসা, আসলে আমি এতটা উৎসাহিত হই আসলে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আজ এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন।